BRICS সামিটে মোদী বক্তব্য রাখতেই শুরু হয়ে গেল মোদীর জয় জয়কার। গোটা বিশ্বের সামনে প্রতিবাদের ঝড় তুললেন মোদী। মোদীর সরাসরি মন্তব্য, বঞ্চনা করা হচ্ছে গ্লোবাল সাউথের দেশগুলির প্রতি, কেন অবহেলা করছে আন্তর্জাতিক জোটগুলি? ব্রিক্স সম্মেলনে ভারতের প্রধানমন্ত্রী প্রশ্ন করতেই টনক নড়ে গেল সবার। এবারের ব্রিক্স সম্মেলনে যাননি শি জিনপিং, যাননি পুতিনও। তাই প্রথম থেকেই সবার নজর ছিল ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দিকে, আর সেই মতোই তিনি রীতিমতো ঝড় তুললেন, দেখিয়ে দিলেন মোদি পাওয়ার। দেখুন শেষ পর্যন্ত ঠিক কি ঘটল। ব্রিক্স শীর্ষ সম্মেলনে অংশগ্রহণ করে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এমন এক বক্তব্য রেখেছেন যা আন্তর্জাতিক সম্পর্ক এবং বৈশ্বিক রাজনীতির পরিসরে নতুন মাত্রা যোগ করেছে। বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ উদীয়মান অর্থনৈতিক জোট ব্রিক্স, যার সদস্য দেশগুলির মধ্যে রয়েছে ব্রাজিল, রাশিয়া, ভারত, চীন ও দক্ষিণ আফ্রিকা। সেই জোটের মঞ্চে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী মোদী যে বার্তা দিয়েছেন তা শুধু ভারতের পক্ষ থেকে নয়, গোটা গ্লোবাল সাউথ বা বৈশ্বিক দক্ষিণ অঞ্চলের দেশের পক্ষ থেকে বিশ্ব ব্যবস্থার প্রতি এক দৃঢ় প্রতিবাদ এবং সংস্কারের আহ্বান। বক্তব্যের শুরুতেই মোদী জানান, আজকের দিনে গ্লোবাল সাউথ অর্থাৎ আফ্রিকা, এশিয়া এবং লাতিন আমেরিকার বহু উন্নয়নশীল দেশ বিশ্ব রাজনীতি এবং অর্থনৈতিক পরিকাঠামোর বিভিন্ন ক্ষেত্রে বারবার ডাবল স্ট্যান্ডার্ড বা দ্বিমুখী নীতির শিকার হয়েছে। এই দেশগুলোর জনসংখ্যা বিশ্বের সবচেয়ে বেশি হলেও আন্তর্জাতিক সংগঠনগুলির সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে তাদের উপস্থিতি সামান্য, গুরুত্ব প্রায় নেই বললেই চলে। এমনকি একাধিক বৈশ্বিক সংকট যেমন জলবায়ু পরিবর্তন, কোভিড মহামারী, যুদ্ধ পরিস্থিতি, অর্থনৈতিক মন্দা বা সাইবার হুমকি, এসব ক্ষেত্রেও গ্লোবাল সাউথের বাস্তব সমস্যাগুলি যথাযথভাবে বিবেচিত হয় না। এসব ক্ষেত্রেও প্রভাবশালী শক্তিগুলি নিজেদের স্বার্থেই সিদ্ধান্ত নিয়ে চলে, আর গ্লোবাল সাউথের দেশগুলোকে করা হয় সাইডলাইন। মোদী একটি তাৎপর্যপূর্ণ অভিনব উপমা টেনে বলেন, একটা মোবাইল ফোনে যদি সিম কার্ড থাকে কিন্তু নেটওয়ার্ক না থাকে তাহলে সেই ফোনের কোনো মূল্য নেই। এই উদাহরণ দিয়ে তিনি বোঝাতে চান, গ্লোবাল সাউথকে বাদ দিয়ে তৈরি হওয়া কোনো আন্তর্জাতিক প্রতিষ্ঠান কার্যকর হতে পারে না। যেমন কোনো ফোন শুধুমাত্র সিম কার্ড দিয়ে চলে না, তেমনই সারা বিশ্বের বহু মানুষের প্রতিনিধিত্ব ছাড়া কোনো আন্তর্জাতিক প্রতিষ্ঠান ফলপ্রসূ হতে পারে না। এর পাশাপাশি প্রধানমন্ত্রী মোদী বলেন, 21 শতকের সফটওয়্যার দিয়ে 20 শতকের টাইপরাইটার চালানো যায় না। অর্থাৎ বর্তমান বিশ্বের চাহিদা, প্রযুক্তি ও বাস্তবতাকে সামনে রেখে পুরনো কাঠামোর আন্তর্জাতিক প্রতিষ্ঠানগুলো কাজ করতে পারবে না। তিনি জোর দিয়ে বলেন, আজ সময় হয়েছে জাতিসংঘ, বিশ্ব বাণিজ্য সংস্থা, বিশ্ব ব্যাংক, IMF সহ একাধিক আন্তর্জাতিক সংস্থার আভ্যন্তরীণ গঠন ও নীতিমালায় মৌলিক পরিবর্তন আনার। এর মধ্যে শুধু নেতৃত্ব বা ভোটাধিকার নয়, বরং নীতি নির্ধারণ, সমস্যা সমাধান ও আর্থিক বন্টনের মতো গুরুত্বপূর্ণ ক্ষেত্রেও গ্লোবাল সাউথের দৃঢ় ভূমিকা নিশ্চিত করা জরুরি। মোদী তার বক্তব্যে ব্রিক্সের সম্প্রসারণকে উদাহরণ হিসেবে তুলে ধরেন। তিনি বলেন, বিগত বছরগুলিতে যেভাবে ব্রিক্স জোটে নতুন সদস্যদের অন্তর্ভুক্ত করা হয়েছে তা থেকে প্রমাণিত হয় যে সংগঠনটি নিজেকে সময়োপযোগী করে তুলতে সক্ষম হয়েছে। ঠিক একইভাবে জাতিসংঘ এবং অন্যান্য বিশ্বব্যাপী গুরুত্বপূর্ণ সংস্থাগুলিকেও নিজেদের গঠন ও উদ্দেশ্য ঢেলে সাজাতে হবে, না হলে তারা আগামী দিনের বাস্তব সমস্যার মোকাবিলা করতে পারবে না। Bangla digital TV.